নমস্কার সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, Jogendro TV চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের সকলকেই আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমাদের আজকের পরিবেশনা শ্রীমদ্ ভগবত গীতার আলোকে Gitokto dharmo katha। গত পর্বে অর্জুন বিষাদ যোগ থেকে আমি আলোচনা করেছি, আজকেও অর্জুন বিষাদ যোগ থেকেই আলোচনা করব। তবে তার আগে আমি একটি শ্লোক পাঠ করতে চাই। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামুকা পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। অর্থাৎ ধৃতরাষ্ট্র এখানে বলছেন যে হে সঞ্জয়, ধর্মক্ষেত্ররূপ কুরুক্ষেত্রে যুদ্ধাভিলাষী আমার পুত্রগণ এবং পাণ্ডুপুত্রগণ সমবেত হইয়া কি করিলেন? এই প্রশ্নের আলোকেই গত পর্বে আমি আলোচনা করেছি, কিন্তু একটি বিষয় আমি আপনাদের পুনরাবৃত্তি করতে চাই। আমি পূর্বেই বলেছিলাম যে গীতার দুইটি প্রেক্ষাপট আছে, একটি ঐতিহাসিক প্রেক্ষাপট যা বাস্তবসম্মত এবং অপরটি আধ্যাত্মিক প্রেক্ষাপট যা অধ্যাত্মসম্মত। আজকে আমি আধ্যাত্মিক প্রেক্ষাপট নিয়েই কথা বলবো। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আমরা এখানে লক্ষ্য করি শ্রীমদ্ ভগবদ গীতা। মনীষীগণ এরূপ বলে থাকেন, শ্রীমদ্ ভগবদ গীতাকে জ্ঞানশাস্ত্র বলে অভিহিত করা হয়, শ্রীমদ্ ভাগবত গ্রন্থকে ভক্তিশাস্ত্র এবং শ্রীচৈতন্য চরিতামৃতকে রসশাস্ত্র বলা হয়। শ্রীমদ্ ভগবদ গীতায় শুধুমাত্র মহারাজ ধৃতরাষ্ট্র একটি মাত্র শ্লোক বলে গেছেন এবং তার যে সারথি দিব্য দৃষ্টিপ্রাপ্ত সঞ্জয়, তিনি বলেছিলেন 40টি শ্লোক। শ্রীমান অর্জুন বলেছিলেন 85টি শ্লোক। আর অনাদিরাদি গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণ তিনি বলেছেন 574টি শ্লোক। এই সবগুলোকে একত্রিত করলে 700 শ্লোক সংখ্যা দাঁড়ায়। তাই শ্রীমদ্ ভগবদ গীতার এক নাম সপ্তশতী। আসুন, এই যে প্রথমে ধৃতরাষ্ট্র এই প্রশ্নটি করলেন, আমরা প্রথমে জানব যে আমাদের দেহতত্ত্বের বিচারে এই পঞ্চপাণ্ডবের অবস্থান এবং কৌরবদের অবস্থান, ভগবান শ্রীকৃষ্ণের অবস্থান এবং আপনার আমার কি করণীয়। দেখুন, এখানে আমাদের দেহতত্ত্বের বিচারে আমাদের যে শরীরের মধ্যে দেহ মাঝে যে 7টি চক্র রয়েছে, মূলাধার চক্র, স্বাধিষ্ঠান চক্র, মণিপুর চক্র, অনাহত চক্র, বিশুদ্ধ চক্র, আজ্ঞা চক্র এবং সহস্রা চক্র। তন্মধ্যে আমাদের প্রথমে দেখি আমরা মূল যে ভিত্তিভূমি, সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা মানব দেহে যে লিঙ্গ এবং গুহ্যদ্বার, তার ঠিক মাঝামাঝি 4 আঙ্গুল বিশিষ্ট একটি ফাঁকা স্থান রয়েছে। এই স্থানটিকে বলা হয় মূলাধার চক্র। চতুর্দল পদ্মে সন্নিবেশিত এই মূলাধার চক্রটি, যেখানে যোগের ভাষায় কুলকুণ্ডলিনী নামে এক সত্তা বিরাজিত, যা আড়াই প্যাঁচ দিয়ে নিম্নমুখী হয়ে অবস্থান করছে। এই কুলকুণ্ডলিনী এখানে বিরাজমান। এখানে পঞ্চপাণ্ডবের মধ্যে যে সহদেব, তার অবস্থান, এটাকে বলা হয় ক্ষিতিতত্ত্ব, অর্থাৎ ভূমিতত্ত্ব। এরপরে এর ঊর্ধ্বে আমরা দেখি স্বাধিষ্ঠান চক্র, যেটা লিঙ্গমূল। এখানে পঞ্চপাণ্ডবের নকুলের অবস্থান অপ তত্ত্ব। প্রথমে গেল ক্ষিতিতত্ত্ব, পঞ্চমহাভূতের এক তত্ত্ব, তারপরে অপ তত্ত্ব অর্থাৎ জল তত্ত্ব। এখানে নকুলের অবস্থান। নকুল মানে এখানে শাস্ত্রের বিচারে নকুল, যার কোনো কুল কিনারা নেই, নকুল। তারপরে আমরা আরেকটু উপরে উঠি, নাভিমূল, এটা হচ্ছে মণিপুর চক্র। এই মণিপুর চক্রে শ্রীমান অর্জুনের অবস্থান। মণিপুর চক্রে এটা হচ্ছে তেজ তত্ত্ব। তেজ বলতে অগ্নিকে বোঝানো হয়, পঞ্চমহাভূতের একটি ভূত। তারপরে আরেক ধাপ উপরে আমরা যাই, এবারে অনাহত চক্র। এই অনাহত চক্র এখানে হচ্ছে পবনপুত্র ভীমের অবস্থান পঞ্চপাণ্ডবের মধ্যে। পবনপুত্র বলতে আরেকটি কথা চলে আসে, এখানে বজরংবলী বীর হনুমানকেও পবনপুত্র বলে আখ্যায়িত করা হয়েছে। আবার পঞ্চপাণ্ডবের মধ্যে ভীমকেও পবনপুত্র বলা হয়, তার অবস্থান এখানে অনাহত চক্রে। এরপরে আমরা আসি কণ্ঠদেশ, যেটা বিশুদ্ধ চক্র। এটাকে অনেক জ্ঞানী গুণীজন বলেছেন, এটাকে গুরু চক্র বলেও অভিহিত করা হয়েছে। এখানে যুধিষ্ঠিরের অবস্থান গেল, পঞ্চপাণ্ডবের এই অবস্থান। তারপরে তো আপনার উপরে দ্বিদল পদ্ম, যেটা দুই ভ্রু যুগলের মাঝখানে এই আজ্ঞা চক্র এখানে তো আছে, সেটা পরে আমি যাচ্ছি। এই পঞ্চপাণ্ডব এখানে আমাদের দেহের মাঝে বিরাজিত।
এখানে যে যুদ্ধের বিষয় নিয়ে আলোচনা করা হচ্ছে, এই যুদ্ধটা কি প্রকৃতপক্ষে এবং অর্জুন কে, আমরা এটি দেখতে চাই, এবং এই যুদ্ধের সারমর্ম কি, আমাদের প্রত্যেকটা মানব জীবনে যুদ্ধের প্রয়োজনীয়তা কতটুকু, এবং এই যুদ্ধ করার অনুপ্রেরণায় অনুপ্রাণিত করে অনাদিরাদি গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মধ্য দিয়ে জগৎবাসীকে কি শিক্ষা দিতে চান, কি জানাতে চান, এটি হচ্ছে আমাদের আজকের আলোচনার মূল বিষয়বস্তু। তো আমরা দেখি এখানে অর্জুন বলতে আমরা কি বুঝি। অর্জুন বলতে আমরা বুঝি যে পঞ্চ পাণ্ডবের মধ্যে এক পাণ্ডবের নাম অর্জুন। এটি একটি নাম, একটা ব্যক্তির নাম। কিন্তু গ্রন্থকারগণ বলে থাকেন, যারা পণ্ডিত ব্যক্তি, শাস্ত্রীয় পণ্ডিত ব্যক্তি, তারা বলে থাকেন যে অর্জুন বলতে আরেকটি অর্থবহ বিষয় আছে, যিনি অর্জন করেন তিনি অর্জুন। এখন অর্জনটা কি? অর্জন তো একটা ব্যাপক অর্থে বোঝানো হয়, অর্থ সম্পদ অর্জন করা, সুনাম অর্জন করা, প্রভাব প্রতিপত্তি অর্জন করা ইত্যাদি। তাহলে কি এগুলো অর্জন করলে সে অর্জন হয়ে গেল? না, তা নয়। এখানে অর্জুন শব্দের যে তাৎপর্য তা হচ্ছে ভগবান প্রদত্ত পারমার্থিক বিষয়ে ঈশ্বরীয় জ্ঞান যিনি অর্জন করেন তিনি হচ্ছেন অর্জুন। এদিক থেকে বিচার করলে শুধু এক পাণ্ডব অর্জুন নহে, আপনারা, আপনি, আমি ইত্যাদি ইত্যাদি যারা এই Gitokto dharmo kath শ্রবণ করছেন, ভগবানের কাছ থেকে পারমার্থিক বিষয়ে জ্ঞান অর্জন করছেন, তারা প্রত্যেকেই অর্জুন। সুধী দর্শক শ্রোতাবৃন্দ, এবারে আমরা দেখি যে এই যে আমাদের এখানে পঞ্চ পাণ্ডবের যে অবস্থান আমরা লক্ষ্য করলাম, সেখানে কৌরবদের অবস্থানটা কোথায়, এটা একটু দেখা দরকার আমাদের। আচ্ছা দেখুন, আমাদের মানব দেহে পঞ্চকর্মেন্দ্রিয়, পঞ্চজ্ঞানেন্দ্রিয় রয়েছে। পঞ্চকর্মেন্দ্রিয় বলতে কি বোঝানো হয়? হস্ত, পদ, বাক, পায়ু, উপস্থ, এই পাঁচটি কর্মেন্দ্রিয়। আর জ্ঞানেন্দ্রিয় কোনগুলো? পঞ্চজ্ঞানেন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। আপনারা সকলেই এ বিষয়ে অবগত আছেন। এই যে 10টি ইন্দ্রিয়, এই 10টি ইন্দ্রিয়ের রাজা হচ্ছেন মন। শুধু মন ইন্দ্রিয়গণের রাজা নয়, সমস্ত দেহ রাজ্যেরই রাজা। আবার পক্ষান্তরে মন কিন্তু অন্ধ, মন কিছু দেখতে পায় না, কিন্তু বিবেক সদা জাগ্রত, বিবেক দিব্য দৃষ্টিপ্রাপ্ত, কিন্তু মন কিছু দেখতে পায় না। এই মনের যে 10টি ইন্দ্রিয় আছে, এই এক একটি ইন্দ্রিয়ের আবার 10 10টি করে বৃত্তি রয়েছে। বৃত্তি শব্দের অর্থ কাজ।
তাহলে আমরা দেখি যে 10 গুণন 10, 10 দশে কত হচ্ছে? 100। এই 100টা হচ্ছে ধৃতরাষ্ট্রের পুত্র। এই শতপুত্র, এরাই হচ্ছে কৌরব। শতপুত্র 10 দিকে ছুটাছুটি করছে। সুতরাং আমাদের দেখা যাচ্ছে এখানে যে অন্ধরাজ ধৃতরাষ্ট্রের এই শতপুত্র, এই পুত্রগণের সঙ্গে এই পঞ্চপাণ্ডব যুদ্ধ করবে। তাই যুদ্ধটা যে শুধু সেই ঐতিহাসিক প্রেক্ষাপট অনুযায়ী সেই আজ থেকে 5000 মতান্তরে 5500 বছর আগে কুরুক্ষেত্রের ময়দানে যুদ্ধ সংঘটিত হয়েছিল তাই শুধু নয়, এই যুদ্ধ এখনো চলছে, আপনার আমার মাঝে চলমান রয়েছে। আজকে আপনি অর্জুন, আপনি যুদ্ধ করার জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন কি? কিসের যুদ্ধ? ভগবান চান যেন আমরা প্রত্যেকে একটা সঠিক সিদ্ধান্ত নিয়ে জীবন যুদ্ধে যেন আমরা ঝাঁপিয়ে পড়ি। এই যুদ্ধ কোনো ব্যক্তির বিরুদ্ধে নয়, এই যুদ্ধ কোনো জনগোষ্ঠীর বিরুদ্ধে নয়, এই যুদ্ধ কোনো দেশের বিরুদ্ধে নয়। এই যুদ্ধ হচ্ছে আমাদেরই দেহের এবং মনের মাঝে যে অশুভ সত্তাগুলো রয়েছে, যে মন্দতা রয়েছে, তার বিরুদ্ধে যুদ্ধ, অশুভ বৃত্তিগুলির বিরুদ্ধে যুদ্ধ। যুদ্ধ করে সেগুলোকে পরাজিত করে ন্যায়ের প্রতিষ্ঠা করাই হবে আমাদের চরম লক্ষ্য, যেন আমাদের এই মানব দেহে, আমাদের দেহ রাজ্যে যেন ধর্ম প্রতিষ্ঠিত হয়, এটি আমাদের উদ্দেশ্য। তাই অনাদিরাদি গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে সামনে রেখে সমস্ত জগৎবাসীকে এই যুদ্ধের প্রেরণাই তিনি দিতে চেয়েছিলেন। আমরা দেখি এখানে যে এই যে আরেকটি বিষয় যেটা আলোচনা না করি আমি পারছি না, যে কুলকুণ্ডলিনী যে সত্তার কথা আমি আগে আলোচনা করে গেছি, এই কুলকুণ্ডলিনী সত্তা হচ্ছে এইটা জীবাত্মা, জীবাত্মার অবস্থান। যোগের ভাষায় যোগশাস্ত্র অনুযায়ী অনেক মনীষীগণ এটাকে রাধা তত্ত্ব বলে অভিহিত করেছে, যে রাধা চটিলা কুটিলার নজরবন্দিতে বন্দি দশার মধ্যে অবস্থান করছে। আজকে আপনি যদি শ্রীমতী রাধারানীর কিঙ্করি হয়ে তাকে যদি একটু সাহায্য করেন, আর পবন নন্দন তো রয়েছে, একদিক থেকে বজ্রাম্বলী হনুমান, পবন অর্থাৎ শ্বাসক্রিয়া আসন প্রাণায়ামের দ্বারা তাকে জাগ্রত, তিনি কিন্তু সদা সর্বদা সচেষ্ট, তাকে জাগ্রত করে তিনি এই চক্রগুলোকে ভেদ করে ঊর্ধ্বমুখী করে যদি এই দ্বিদল পদ্মে তিনি আসেন, তাহলে সহস্রা চক্র অর্থাৎ দ্বিদল পদ্ম থেকে দ্বাদশ অঙ্গুলি পরে ঠিক এইখানে মস্তিষ্কের এখানে সহস্রা চক্র, যেখানে অনাদিরাদি গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণ আজও বংশীধ্বনি করতেই আছেন। তিনি এখান থেকে দ্বিদল পদ্মে আসবেন, আর এখানে রাধা কৃষ্ণের যুগল মিলন হবে। অনেকে এটা না বুঝে এটাকে কলুষিত করে ফেলেন, রাধাকৃষ্ণের যুগল মিলনটাকে কলুষিত করে ফেলেন। এটা জাগতিক নারী পুরুষের সঙ্গে তারা দৃষ্টিতে তারা দেখেন, আদৌ কিন্তু এটি ঠিক না। এটা অত্যন্ত পবিত্র একটি বিষয়। এখানে জীবাত্মা এবং পরমাত্মার যে মিলন, সেটি রাধাকৃষ্ণের মিলন। তাই শাস্ত্রের ভাষায় বলা হয়, অনাদিরাদি গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণকে বলা হয় অনন্ত পুরুষ, আর শ্রীমতী রাধারানীকে বলা হয় অনন্ত প্রকৃতি। এবং যারা বিশেষ করে রাম ভক্ত রয়েছেন, সীতারাম সীতারাম যাদের মূল মন্ত্র, যারা ধ্যান করেন, সেদিকের ভাষা থেকে বিচার করলে দেখা যাবে যে এই যে কুলকুণ্ডলিনী সত্তা, এটাই সীতা ঠাকুরানী, যিনি অশোক বনে বন্দি দশায় রয়েছেন, তাকে উদ্ধার করতে হবে। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা শুনেছেন আগেই যে অনাহত চক্রে যেখানে ভীমের অবস্থান, অপর দিক থেকে সেই রাম ভক্তদের ভাষায় বজ্রামলী হনুমান, যিনি পবনপুত্র রয়েছেন, তিনি তো শ্বাসক্রীড়ার মধ্য দিয়ে ঝাঁপিয়ে পড়বেন, চলে যেতে পারেন সে অশোক বনে সীতাকে রক্ষা করার জন্য, উদ্ধার করার জন্য। সুতরাং এটা ভজন মার্গের অনেক নিগূঢ় তত্ত্ব। আমি এই বিষয়টিকে বেশি দূর এত গভীর আর যেতে চাই না আলোচনা পর্যায়ে। আজকে এই যে শ্রীমদ্ ভগবদ গীতার আলোকে যে আধ্যাত্মিক প্রেক্ষাপটটি আলোচনা করতে গিয়ে আমাকে এই কথাগুলো বলতে হলো। যদি গীতার এই প্রথম অধ্যায়ের যদি এই তত্ত্বগুলো যদি আপনারা না বোঝেন, আমরা যদি না বুঝি, তাহলে সমগ্র গীতা, প্রতিদিন গীতা পাঠ করে গীতার কিছুই আমরা বুঝতে পারবো না। তাই আমরা প্রত্যেকে সচেষ্ট হই যে শ্রীমদ্ ভগবদ গীতার সেই ঐতিহাসিক প্রেক্ষাপট এবং আধ্যাত্মিক প্রেক্ষাপট দুটোকে বিচার করে আমরা আন্তরিকভাবে ঠান্ডা মাথায় একনিষ্ঠ চিত্তে শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করব এবং গীতার প্রত্যেকটি শ্লোক নিয়ে আমরা ধ্যান করব। তবে হ্যাঁ, এটি অবশ্যই সদ্গুরু আশ্রয় করে করতে হবে কিন্তু, তাহলেই ভগবান আপনাকে সাহায্য করবেন। গীতার মধ্যে যে নেতিবাচক কিছু কথা আছে, কিছু অসঙ্গত কথা আছে যা স্ববিরোধী, একটি কথার সঙ্গে আরেকটি কথার কোনো মিল নেই, একটি শ্লোকের সঙ্গে পরবর্তী শ্লোকের একটু কন্ট্রাডিক্টরি একটা অবস্থা, যেন সাংঘর্ষিক মনে হয়, যেন স্ববিরোধী মনে হয়। আমরা যদি সদ্গুরু আশ্রয় করে ভগবানের শরণাপন্ন হয়ে তার কাছে সাহায্য প্রার্থনা করি আর গীতার এই শ্লোকগুলো নিয়ে ধ্যান করি, তাহলে অবশ্যই তিনি সাহায্য করার জন্য সদা সর্বদা প্রস্তুত রয়েছেন। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আজকে আর আলোচনা নয়। আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং সার্বিক কল্যাণ কামনা করে এই Gitokto dharmo kathaর আজকে এই পর্বে এখানেই বিশ্রাম নিচ্ছি, এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে নমস্কার।